আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি পরিচয়টা দিয়েন, দেশের বাড়ি কোথায়?
হাই, আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, থানা হোমনা, গ্রাম ঘাটমোড়া।
আপনার নামটা বললেন না।
মোহাম্মদ মেহেদী হাসান।
কত বছর আগে আসছেন কুয়েতে?
আসছি প্রায় দেড় বছর।
দেড় বছর। কি ভিসাতে আসছেন?
জি ভাইয়া, আসছি এই কোম্পানিতে।
কোম্পানিতে। মানে কোম্পানিতে যে আসছেন, কোম্পানির সুযোগ সুবিধাটা কি?
জি, সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
কোম্পানিতে আপনার কাজটা কি, কি কাজে আসছেন?
কাজটা হচ্ছে আমি হসপিটাল ডিউটি করি, হসপিটালের কন্ট্যাক্টে আসছি কোম্পানিতে।
হ্যাঁ, হুম, আপনার মানে ডিউটি সুযোগ সুবিধা সব এভরিথিং একটু খুলে বলেন আমাদের।
এই ডিউটি সুযোগ সুবিধা তো আলহামদুলিল্লাহ ভাই, ডিউটিতে আর কি যে কোম্পানি ডিউটি পেয়েছে, এই যে ডিউটি করি আসি আলহামদুলিল্লাহ।
কত ঘন্টা ডিউটি করে আপনার?
আমার ডিউটি পড়ে কয় ঘন্টা? এই যে আমি ডিউটি করি ছয় ঘন্টা,
ডিউটি মাত্র ছয় ঘন্টা কোম্পানির ডিউটি।
হ্যাঁ মাত্র আট ঘন্টা না, আমি আমি এই হসপিটালে ওপিডি, হ্যাঁ লিগেল ডিউটি আট ঘন্টা, কিন্তু আমি ডিউটি করি হসপিটালে আর একটা অপশন আছে ওপিডি, ওটার মধ্যে ওটার মধ্যে আপনার বিসিপি ডিউটি করি, ওইটা মানে ছুটি হয়ে ছটা বাজে ছুটি হয়ে যায়, এই জন্য আমার ছয় ঘন্টা ডিউটি করে।
আট ঘন্টা ডিউটি না হয় কোম্পানি? তো কত টাকা খরচ গেছে আসতে?
আসছে ভাই, ভাই খরচ করছে আট লক্ষ, প্রায় সাত লাখ প্লাস।
সাত লাখ প্লাস।
হুম
তো সাত লক্ষ টাকা প্লাস যে খরচ করে কুয়েতে আসছেন, এখন কুয়েতে তো বেতন কোম্পানি বেতন হচ্ছে পঁচাত্তর দিনের, ঠিক আছে?
জি ভাই, জি।
আপনি যে সাত লক্ষ টাকা প্লাস যে খরচ করে আসছেন, কত বছর লাগবে আপনি এই টাকাটা উঠাইতে?
এবং এই পর্যন্ত কত টাকা উঠতে পারছেন আপনি এই দেড় বছরে?
আহ এই পর্যন্ত সাত লক্ষ টাকা উঠাতে পারি নাই।
এটা তো সম্ভব না।
কতদিন লাগবে?
হ্যাঁ সম্ভব না, লাগতে পারে ভাই, আপনার এটা কোনো ইয়ে নেই, কিন্তু আইসা আওয়ার পরে আপনার এটা ভুল হয়েছে আর কি, জন্য এত টাকা কষ্ট করে কোম্পানিতে আসলাম, ঠিক আছে, কোনো কাজ কাম নাই, যে ভাবলাম যে আউট আউট কোনো কোনো পার্ট টাইম পার্ট টাইম করুম, যে কোনো কোনো মিলতেছে না।
মানে কতদিন লাগবে? হুম
আমার মতে যেটা, যে যারা কোম্পানিতে বা সামনে আসতে চায়, এটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই, যারা সামনে বা কুয়েতে আসার প্ল্যান করতেছে বা আসতে চায়, যদি কম হুম জি ভাই,
হুম আচ্ছা, আপনি যে আপনি যে কুয়েতে আসছেন, কোম্পানি বিষয়ে আসছেন, আপনার কি ভুলটা হয়েছে কোম্পানিতে আসার?
ভুল বলতে ভুল নাই, কিন্তু আবার ভুল কেমন ধরেন যে কোম্পানিতে আসলে বিশেষ করে কোনো নিজে কাছের লোক আত্মীয় স্বজন থাকা দরকার কোম্পানিতে, নিজের ধরেন যে চাচা বা বাপ বা হ্যাঁ মামু খালু এগুলো থাকা দরকার, নাইলে আপনার অসহায়, কোম্পানিতে একদম অসহায়, লোক না থাকলে একদম সুযোগ সুবিধা।
মামু খালু, মানে আত্মীয় স্বজন থাকলে কি এরকম সুযোগ সুবিধা? মানে
ধরেন যে একটা আপনি যদি ধরেন যে কোম্পানির যদি সুপারভাইজার থাকে, একটা ম্যানেজার থাকে, তো অনেক রকম সুযোগ সুবিধা হইতে একটু ধরেন যে ডিউটি সাইডে একটু ভালো ভালো চোখে থাকবো, সবাই একটু ইয়ে করবো, আর যাদের কেউ নাই তাই একদম অসহায় কোম্পানিতে।
হুম তাই
হ্যাঁ
আপনি যে আসছিলেন যে কি দালালের মাধ্যমে আসেন অথবা নিজস্ব লোকের মাধ্যমে আসেন, আপনারা যে কথা বলে আসছে নিয়ে আসছে এখানে আসার পরে কি সবকিছু মানে ওকে পাইছেন না?
ওকে পাইছি বলতে আপনার সবকিছু ওকে পাইছি, বাট একটা জিনিস ওকে পাই নাই, কোনটা কইছে যে আসলে পরে দেখি অন্য একটা অন্য জায়গায় একটা পার্ট টাইম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে,
এখন আসার পরে বুঝতে পার্ট টাইম নাই কুয়েত।
পার্ট টাইম করে আসার পরে বুঝতে পারছি কুয়েতের মধ্যে কাজকর্মের অনেক সংকট, একটা পার্ট টাইমে।
তো যারা যারা আসতে চায় দেশের থেকে, আমাদের ভিডিওগুলো কিন্তু দেশের মানুষ বেশি দেখে, তো যারা আসতে চায় তাদের করণীয় কি?
জি ভাই, হুম যারা আসতে চায় আমি বলবো যে যদি কুয়েতে আসতে আসার প্রয়োজন পড়ে বা যদি কোনো আত্মীয় কাছের কাছের কোনো বন্ধু বান্ধব থাকে বা আত্মীয় স্বজন থাকে, ধরুন যে ভাই ব্রাদার মালুক মামা খালু যদি থাকে, কোনো ভালো পর্যায়ে থাকে তাইলে আসুক, আর নাইলে আমি না বলবো।
হুম হুম হ্যাঁ,
কারণ হ্যাঁ, যদি আপনার যদি দালালের মাধ্যমে আসতে চায় আমি না বলবো।
না বল,
আর বর্তমানে কুয়েত আসতে এক ম্যাক্সিমাম সাত থেকে আট লক্ষ টাকা লাগে, এর উপরে যায়। এই টাকা দিয়ে কুয়েত আসাকে ঠিক না, অন্য কোনো দেশে মানে যাওয়াটাই বেটার।
এই যে বললাম যে লোক থাকলে, যদি কোনো লোক থাকে, মামা খালু থাকে বাপ বা ভাই থাকে, কোনো ভালো পর্যায়ে থাকে তাহলে আসতে যায়, ওরা ভালো একটা জায়গায় পৌঁছে দিব। আর যদি দালালের মাধ্যমে আসতে চায় আমি না বলবো, কারণ এত টাকা আসার দরকার নাই ভাই, না আসা ভালো, মিল নাই।
দালালের মাধ্যমে কুয়েত না আসাই ভালো, তাদের কথায় আর কাজে কোনো মিল নেই।
তাদের মুখে মিষ্টি নাকি?
মিষ্টি ভাই, এই যে কতজন আপনার কতদিন আছে দালালের মাধ্যমে, অনেকজনে অনেকজন অনেকজন কত
আপনি কি কারোর ফলো করে কুয়েতে আসছেন নাকি?
আমি ফলো করে বলতে আমি তো ভাবছিলাম দেশ দেখতে যাই কুয়েত, কুয়েত কেমন না কেমন একটা অন্যরকম ফিল ছিল ওই সময়, যে কুয়েত কেমন ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র সবার তখন ছিলাম। তো এইগুলো দেখা
মানে একে চারশো বিশ এই কথা শুনে চলে আসছেন নাকি?
একে স্বাস্থ্য এই কথা বললে কিছুটা একটা ইয়া আগ্রহ রাখছে, আর একটা আগ্রহ রাখছে। এরপরে আবার বাট আবার সবার চেয়ে শুনছি যে কুয়েত অনেক ভালো রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, হ্যাঁ এগুলো শুনলেই আর কি আসছি। তাই সে ধরা গেছে এক ধরনের আর কি
আসার পরে পরিস্থিতি ভিন্ন, হ্যাঁ মানে যেভাবে কল্পনা করছিল ওইভাবে
ভিন্ন, হ্যাঁ ভিন্ন। ওই যে বলছিল আসার আগে যে যে আনছে আসার আগে অনেকজনে বলছিল যায় মাসে ষাট সত্তর হাজার টাকা স্যালারি কোনো ব্যাপার না কামানো। হ্যাঁ এখন দালাল বলছিল বলতে অনেকজনে বলছিল, হ্যাঁ প্রতি বছর, হ্যাঁ বা অনেক দালাল বা দালাল বলতে আমার দালাল ওই বলছিল আর কি যে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামানো কোনো ব্যাপার না, আসার পর ভিন্ন হয়ে গেছে আর কি।
দালাল বলছিল, মানে প্রতিবেশী যারা আছে তারা বলছে। হুম, এখন এখন হ্যাঁ দিছিনি বিয়ে, মানে আমরা পার্ট টাইম সংগ্রহ করে দিছিনি,
পার্ট টাইম অসঙ্গ করছে না,
সংগ্রহ করে দিছে।
পাইতেছে না, পার্ট টাইম এখন কুয়েতে খুব সংকট।
পাইতেছে না, পার্ট টাইম খুব সংকট।
আর এখনো তো মনে করেন প্রচুর চেক চলে, কারণ এই কারণে এখন যারা আসে তাকে তো মনে করেন অনেক সমস্যা সম্মুখীন হওয়া হইতে হয় আর কি।
হ্যাঁ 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 ভাই, খুব অবস্থা কুয়েতের অবস্থা এখন বর্তমানে এটা জি পুরা সত্য ভাই, আমার আমার নিজের সাথে হয়েছে এগুলা, হ্যাঁ নিজের সাথে সবগুলো হয়েছে।
আর আপনি এখন যে কথাগুলো বলছেন কথাগুলো কতটুকু সত্য? তাই? আর আমরা এখন কোন জায়গায় আছি লোকেশনটা বলে দিবেন?
এই তো কই পরানিয়া পার্কে চার নাম্বার, চার নাম্বার কথা ধরেন তিন নাম্বার কথা সব ঠিক বলতে পারি না, পরানিয়াটা পার্ক, হ্যাঁ পার্ক আইব
মানে পরানিয়া যে পাবলিক পার্ক যেটা ওইটাতে।
আর আপনার ভিডিওটা যারা দেশ থেকে দেখবো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে যে কুয়েত যারা আগ্রহী আসার জন্য আগ্রহী তারা?
দেশের থেকে কি যারা আসার জন্য আগ্রহী আমি এতটুকু বলতে চাই, যারা আসবো সবকিছু ডিটেলস বুঝা বা কি ডিউটি দিব, কি কাজ কাম দিব বা কার আন্ডারে যাবো, এটা ধরেন নির্দিষ্ট লোক আর কি, ধরেন যে একটা নির্দিষ্ট যে আসুক দালালের মাধ্যমে না আসুক একসাথে, তো কাছের লোকজন যদি থাকে তাহলে আপনার আসতে বলবো আর কি।
আচ্ছা, মিনিমাম কোম্পানির কত টাকা স্যালারি হলে সবচেয়ে ভালো হয়?
কুয়েতের স্যালারি যে কোম্পানির বেতন আম করতে পঁচাত্তর টাকা, এটা যদি একটু বাড়াইতো মনে আম করলে অনেক ভালো হতো আপনার।
হ্যাঁ, একটু কত একটু?
ধরেন যে এই তো মিনিমাম একশোটা দিত তাহলে ঠিক আছিল আপনার আট ঘন্টায়, বা একশো বিশ একশোটা দিলে আপনার মোটামুটি একটা
আর দেশে থেকে বিদেশে খরচে আসতে কত টাকা খরচ করলে মানে সবচেয়ে বেটার হবে?
এটা তো কয়ে লাভ নাই ভাই, এটা হুম
না একটা বলেন না, মানে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলেন, আপনি দেড় বছরের মোটামুটি অভিজ্ঞতা হয়েছে না?
আমাকে হুম অভিজ্ঞতা গিয়ে দেখেন একটা এই উদাহরণ দেয় যে ইন্ডিয়ান পাশের রাষ্ট্র ইন্ডিয়ান, ওরা আসে কত দিয়া দেড় লাখ টাকা, এক লাখ টাকা, সর্বোচ্চ দেড় লাখ টাকা দিয়া।
মানে হ্যাঁ ছয় মাস লাগে, ছয় মাস সাত মাস লাগে তাদের টাকা উঠাইতে।
হ্যাঁ দালালদের রাখলে আপনার আরো কম লাগে ভাই।
আর ধরলাম না ছয় সাত মাস।
হ্যাঁ তে অগর যদি ধরুন যে এক লাখ দেড় লাখ টাকা লাগে, তো আমগো এতগুলো লাগবে, এটা তো কোনো মানে দেই না। দরকার আমগো সরকার, যে সরকার বর্তমানে যে হ্যাঁ ওটা নজর দেওয়া দরকার এটা, কারণ এটা দরকার, কারণ আমগোর উপরে এক ধরনের জুলুম হইতেছে।
মানে এদিকে নজর দিতে হবে।
ধরেন বাংলাদেশের নাগরিক যারা আছে, যারা আমরা প্রবাসী, আমগোর উপরে এক ধরনের সব দিকে জুলুম করতেছে। এটা আপনার একটু আমি আমার মনে করি যে এটা একটু সরকার দেখা উচিত বিষয়টা, যে এতগুলো এত এত এতগুলো টাকা লাগতেছে।
এখন তো সরকার বলবো আপনারা যদি কাজ শিখে যাইতেন তাহলে তো আপনারা এত মানে সমস্যা আমরা আপনাদের সামনে আসতো না আর কি।
জি,
তো এই কথা যদি সরকার বলে তখন কি করবেন?
কাজ শিখে গেলে সরকার বলবে ঠিক আছে, কিন্তু অনেকজন তো আমগোর মধ্যে কাজ করতেছে, অনেকজন কাজ শিখে না। যেমন অনেক অনেক রাষ্ট্রের মানুষ আছে, ইন্ডিয়ান আছে, নেপাল আছে, শ্রীলঙ্কার আছে, তো ওরা তো কাজটা শিখে নাই, তো ওরা কিন্তু ভালো ভালো কোম্পানি আছে, ভালো ভালো প্রাইভেট কোম্পানি আছে, টাকা কিন্তু আমগো আরো কম লাগতেছে, বেতন আমগো স্যালারি আমগো অনেক ভালো হইতেছে
ওদের কাজ ভালো না লাগলে ইচ্ছে করলে দেশে চলে যেতে থাকে ওরা।
যাইতেছে। হ্যাঁ, কিন্তু আমরা পারতেছি না।
আমরা তো পারতেছি না, জবর মিটারে নিয়ে আসি।
ধরেন যে আমগরে এসে পড়তে আমগরে গোলাম বানিয়ে রাখছে, বুঝছেন, এই যে বিদেশ, ধরেন যে বাঙালির মানুষ মনে করে না, কিন্তু কেন এটা নিশ্চয়ই আমগো সরকারের কোনো ইয়ে আছে, কমতি আছে, ব্যর্থ তো অবশ্যই ব্যর্থ আছে, নাহলে তো আমগরে ধরেন যে দেই যে কোনো জায়গায় সবচেয়ে আমার মনে হয় যে ধরেন যে বিশেষ করে আমার অভিজ্ঞতা বলতেছে, কুয়েত যদি কোনো সবচেয়ে নির্মস্ত কোনো মানুষ বাঙালি করে মনে করে, বাঙালি মানুষের সবচেয়ে আপনার নিরীহ মানুষ মনে করে, কেন এটা সরকারের অবশ্যই সরকারের ব্যর্থতা আছে।
সরকারের ব্যর্থতা ছিল অবশ্যই আমাদের। কারণ আমরা ওই
এর জন্য সরকার যদি আপনার একটু বিষয়টা দেখতো, যদি বলতো ঠিক আছে যে আমগর এগুলা আমাদের যে আমাদের দেশের নাগরিক যারা আছে তাগর তাগর সাথে এগুলো হইতেছে, আমগর দরকার না, আমরা আমগর দেশে আমরা ইয়ে করবো, আমগর দেশে আমরা একটু বুঝতে আর কি বিষয়টা। সরকার যদি এটা নিয়ে একটু আলোচনা করতে তাহলে মনে আমার মনে হয় একটা ভালো হইতো।
যেমন যদি সরকার যদি পদক্ষেপ নেয়, সর্বপ্রথম কোম্পানিতে যারা আসে পাঁচাত্তর টাকা বেতন, এই বেতন আমরা শ্রমিক দেবো না, এই পদক্ষেপটা যদি সর্বপ্রথম নেওয়া যায় তো তাহলে এই সমস্যাটা কিন্তু হতো না।
জীবন আইবা হ্যাঁ সমস্যা হইতো না। হ্যাঁ, এক ধরনের বা এটা হ্যাঁ এটা দরকার সরকারের। আমরা এটাই, এটা আমার লাস্টে কথা, সরকার একটু দেখার অনুরোধ রইল, ঠিক আছে? যারা ভিডিওটা দেখে একটু সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে জানি সরকারের অন্তত কোনো একটা বাংলাদেশের কোনো প্রশাসনের চোখে পড়ে, সরকারের চোখে পড়ে, ভালো মন্ত্রী যারা আছে তাদের চোখে পড়ে, যেন একটু এটা বিষয়টা একটু ইয়ে করে আর কি দেখে।
ওকে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো ভালোবাসা বিরাম সাপোর্ট চাই অল টাইম। আর কারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।